আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাথী।
সাথী। আচ্ছা, তো সাথী এই যে সোশ্যাল মিডিয়ায় এসেছেন কেন বলবেন?
হুম। হ্যাঁ, এই যে আগে একবার বিয়ে হয়েছিল, মাইয়া আছে, স্বামী তালাক দিয়ে দিয়েছে, স্বামী ভালো না, গাঁজা মদ খায়, এর জন্য ছাইড়ে দিছে।
আচ্ছা, তো আপনার স্বামী ছেড়ে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, স্বামী ছেড়ে চলে গেছে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি চাঁদপুরে থাকি।
ও, চাঁদপুরে থাকেন। আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হুম।
আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে, এখন কি আপনার কোনো বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, মাইয়া আছে একটা, ছয় বছর বয়স।
আচ্ছা, তো মাইয়া আছে। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন মেয়ে সহ?
হুম। মাই সহ যে আমার দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, পাশে থাকবে, মেয়েরম একজন মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, সে মাধ্যম বয়সের হলে হবে নাকি?
হ্যাঁ, মধ্যম বয়স বয়স হলেই হবে।
আচ্ছা, তো আপনার তো বিয়ে হয়েছে, হাজবেন্ডও ছেড়ে চলে গেছে, আপনি এখন এত কষ্ট নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছেন, তো গার্জিয়ান হিসাবে কে আছে?
হুম। হুম। গার্জিয়ান আছে, মা আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার মা আছে না?
হুম।
আচ্ছা, তো এখন আপনি কি আসলে মানে লে- এমনি বিয়ে শাদী করে মানে পরিপূর্ণ হতে চাচ্ছেন না?
হ্যাঁ, বিয়ে শাদী যে মনের মানুষ দুঃখে সুখে সারা জীবন পাশে থাকবে।
আ- আচ্ছা, সারা জীবন পাশে থাকবে।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, এই যে মোবাইলে আছে।
আচ্ছা, তো নাম্বারটা দেই দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি, যদি ভালো লাগে, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, একটু বয়স হলেও বেশি সমস্যা নেই, নাম্বারটা বলে দিচ্ছি।
সে বয়স্ক বেশি হলেও সমস্যা নেই।
নাম্বারটা হলো zero one three double four zero nine three five three four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three double four zero nine three five three four, এটা হলো আপনার নাম্বার।
হুম।
বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
এই যে মানুষের বাসায় কাজ করি, অনেক কষ্ট, মনে করেন যে থালা বাটি ধুই, অনেক কষ্ট করে প্রতিবেদন আইছে।
আচ্ছা, এত কষ্ট নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় এসেছেন।
হুম।
আচ্ছা, তো বোন হাতে বিয়েটা কি প্রেম ভালোবাসা করে করবেন নাকি এমনি করবেন?
এ প্রেম ভালোবাসা করে।
প্রেম ভালোবাসা।